আমি চাঁদুরিয়া 1 নম্বর অঞ্চলের 91 23 নম্বর বুথের নির্বাচিত সদস্য।
পাখির চোখ করে যেখানে ভোট করা হবে সেখানে দেখা যাচ্ছে যে বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে এবং কেন্দ্র সরকার একটা নতুন আইন এনেছে, স্যার এনআরসি, কতটা প্রভাব পড়তে পারে 2026 বিধানসভা ভোটে?
দেখুন, বাঙালিরা অনন্তকাল ধরে দেশপ্রেমী, দেশকে ভালোবাসে। আমাদের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের অবদান অনস্বীকার্য। ভারতবর্ষ সারা পৃথিবী কোনোদিন অস্বীকার করতে পারবে না। তো বাঙালিদের উপরে বাইরে গেলে যে আক্রমণ হচ্ছে এটা নিন্দনীয়। বাঙালিদের উপরে আক্রমণ করে তাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এটাও বাঙালিদের, পুরো বাংলার অপমান। বাংলাভাষী মানুষরা এবং আমার বিশ্বাস সারা পশ্চিমবঙ্গবাসী যারা বাংলায় কথা বলে তারা এই অপমান সহ্য করবে না। এই অপমানের উত্তর অবশ্যই দেবে। আমাদের 26-এ যে বিধানসভা নির্বাচন আছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বাঙালিরা এর উত্তর দেবেন, সত্যি এর উত্তর দেবেন। 26 সালে বিধানসভা নির্বাচনের যখন ফল বেরোবে, এর উত্তর যারা এই অন্যায়টা করছে তারা এর উত্তর পেয়ে যাবে। এবং বাংলায় থেকে যারা বলছে যে বাঙালি বিদ্বেষী কথা বলছে, তারাও একদিন এই জয় বাংলা বলতে বাধ্য হবে।
দেখা যাচ্ছে জয় বাংলা বলার জন্য বিভিন্ন জায়গায় মানুষকে হেনস্থা হতে হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে আরামবাগে জয় বাংলা বলার জন্য তার গার্ড দিয়ে যেভাবে তার উপর অত্যাচার করেছে, আপনার কি চোখে দেখছেন?
জয় বাংলা বলার জন্যে যারা হেনস্থা করছে তারা বাঙালিদের এটা বুঝতে হবে, তারা বাঙালি বিরোধী, বাংলা বিরোধী। সমস্ত বাঙালিরা দেখছে, আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে সারা বাংলার ছোট থেকে বৃদ্ধ অবধি সবাই দেখছে। তার প্রত্যুত্তর নিশ্চিত দেবে। মানুষ সব কিছু খেয়াল করছে, লক্ষ্য রাখছে। মানুষ 26-এর নির্বাচনে ইভিএমের মাধ্যমে তার প্রতিফলন দেখাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে বলেছে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো। সেখানে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আসতে দেখা গেল যে বলছে জয় মা কালী, জয় মা দুর্গা। তাহলে কি উনি একদিন বলতে বাধ্য হবেন কি জয় বাংলা? কি মনে করছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বাঙালিরা বাংলায় বাস করে, বাংলা ভাষায় কথা বলে। আমরা সমস্ত ভারতবাসীকে আমরা ভালোবাসি, আমাদের বাঙালি কালচারকে ভালোবাসি, আমরা জয় বাংলা বলি এবং আমরা সঙ্গে জয় হিন্দ বলি। আমরা দেশের কালচারকে যেরকম সম্মান করি, আমাদের বাঙালিদের কালচারকেও সম্মান করি। তো যারা হিন্দিভাষী, যারা এই বিজেপির যেরকম আমাদের বিরোধী দলনেতা, তিনি চেষ্টা করছেন বাঙালিদের দমিয়ে দেওয়ার, মানুষকে ভুল বোঝানোর। মানুষ এটা ভুল বুঝবে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যে বলেছে যে যারা আজকে জয় বাংলার বিরোধিতা করছে তারা 26-এর পর জয় বাংলা বলবে, বলতে বাধ্য হবে, এটা বলাবে এই বাংলার বাসিন্দা, এই বাংলার ভোটাররা, তারাই ওনাকে উচিত জবাব ব্যালটের মাধ্যমে দিয়ে দেবে।
আচ্ছা, 2026 মানুষের কাছে কি আবেদন করবেন আপনি?
2026-এ মানুষের কাছে আবেদন করব, সারা বাংলার মানুষের কাছে, যে আপনারা সব দেখছেন, আপনারা খেয়াল রাখছেন কিভাবে বাঙালিদের উপরে অপদস্থ করা হচ্ছে, বাংলাকে অপমান করা হচ্ছে, বাঙালিদের কিভাবে হেনস্থা করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে মিডিয়ার মাধ্যমে সারা বাঙালির মানুষ, বাংলার মানুষ খেয়াল করছেন। এর প্রত্যুত্তর আপনাদের কাছে আমরা আশা করব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমরা হারিয়ে যাই না। আমরা যেরকম মানুষের দরজায় ভোটের জন্য যাই, মানুষ 2021 সালেও আমাদের পক্ষে ছিল। আমরা 214টা আসন নিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রীকে মুখ্যমন্ত্রী করতে পেরেছিলাম এবং বাঙালিদের সহযোগিতায় করতে পেরেছি, এই বাংলার মানুষের ভোটের সহযোগিতায় করতে পেরেছি। বাঙালিরা সব দেখছে, বাঙালিরা বুদ্ধিমান, আমি নিজেও বাঙালি, তারা সব জানে যে মানুষের পাশে কারা থাকে, মানুষের 24 ঘন্টা কারা সার্ভিস দেয়, একদম হওয়া থেকে মৃত্যু অবধি তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবসময় মানুষের পাশে থাকে। সেটা করোনার সময় দেখেছেন, সমস্ত সময় দেখেছেন, মানুষের পাশে থেকে কাজ করে। বাঙালিরা সেটা খেয়াল করছেন। 26-এর নির্বাচনে মানুষ আবার এই বাংলা বিরোধী শক্তিকে বুঝিয়ে দেবে যে তারা পরিযায়ী পাখির মতো যখন ভোট পাখি হয়ে ভোটের সময় আসে, আর ভোট ফুরালে তাদের আর খুঁজে পাওয়া যায় না। মানুষ 21-এর নির্বাচনে, এই 26-এর বিধানসভা নির্বাচনে দেখবেন, আমাদের নেতা বলেছে 250-র কাছাকাছি সিট নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন, আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী আসনে বসবে।
অসংখ্য ধন্যবাদ।